দেখুন বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি মনোহলি রাজবাড়ির সামনাসামনি। এবার দেখাবো আপনাদেরকে মনোহলি, একটা ঐতিহাসিক স্থান। মনোহলির রাজবাড়ির এই সামনে তাতে আমি দাঁড়িয়ে আছি। এই দেখুন মনোহলির সামনের অংশ।
মনোহলি গ্রামের জমিদার বাড়ি দক্ষিণ দিনাজপুরের একটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পদ হিসাবে পরিচিত।
অসাধারণ, অসাধারণ।
গ্রাম বাংলার বুকের মাঝে দাঁড়িয়ে থাকা এই জমিদার বাড়ি কেবলমাত্র একটি স্থাপনা নয়, এটি অতীতের ঐতিহ্য, আভিজাত্য এবং স্থাপত্যকলার এক অমূল্য নিদর্শন। বাংলার জমিদারি প্রথার স্বর্ণযুগে গড়ে ওঠা এই বাড়ি সেই সময়কার সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনযাত্রার প্রতিফলন বহন করে।
এইবার একটু ভিতরে যাওয়া যাক।
বাড়ির বিশাল অঙ্গন, উঁচু দালান কোঠা, কারুকার্যময় বারান্দা, অলঙ্কৃত দরজা জানলা এবং দৃষ্টিনন্দন স্থাপত্য কৌশল দর্শনার্থীদের মুগ্ধ করে।
এই যে ভেতরের অংশ, সুন্দর সুন্দর, সত্যি অসাধারণ,
মনোহলি গ্রামের জমিদার বাড়ি শুধু একটি বাড়িই নয়, বরং এটি এক সময়ের রাজনৈতিক প্রভাব ও সামন্ততান্ত্রিক ঐতিহ্যের সাক্ষ্য।
অসাধারণ বন্ধুরা, অসাধারণ, অসাধারণ।
স্থানীয় মানুষদের জন্য জমিদার বাড়িটি ছিল গৌরবের প্রতীক,
এই যে পাঁচিল, মাটির দেওয়ালটা এখনো হয়ে রয়েছে।
আর আজ এটি পরিণত হয়েছে ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রে। বহু মানুষ এখানে আসেন কেবলমাত্র স্থাপত্যকলা উপভোগ করতে নয়, ইতিহাসের পাতা উল্টে দেখতে। বাড়িটির প্রতিটি ইট, প্রতিটি দেওয়াল, প্রতিটি দরজা অতীতের গল্প বলে।
আপনি এখানে থাকেন ঠাকুমা? এখানে পাহারা দেন? রাজবাড়ির কেউ থাকে, জমিদার বাড়ির কেউ থাকে না?
আসা যাওয়া করে।
আসা যাওয়া করে?
হুম।
এখানে কতদিন থেকে আছেন?
ভালো।
বহুদিন না? মানে সারা জীবনটা এখানে কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার আর কে কে?
আছে এখন বর্তমান পরে করা।
হ্যাঁ, আপনার কে কে আছে আর?
জামাই আছে, মেয়ে আছে, নাতি আছে, নাতনি বউ আছে।
সব এখানেই থাকে?
সারা এখানে থাকি আর কেউ বাড়িতে কেউ
ও,
সবাই নাই।
এই আগে মুড়ি টুড়ি বেচতো, ওটা আপনার কে হয়? কেউ হয়?
হয়।
মেয়ে হয় না? ও, আপনাকে তখন আমি দেখেছিলাম, অনেক দিন আগে আসছিলাম, গল্প করছিলাম। এখন আপনি অনেকটাই আলাদা রকম হয়ে গেছেন।
হ্যাঁ, বয়স হচ্ছে বাবা, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে হয়ে গেছে বাবা,
হ্যাঁ
অল্প বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো নিয়ম, আমাদেরকেও হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগার পার আগার পার আগে হয়ে কেউ পরে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে, কিন্তু হতেই হবে।
হ্যাঁ হয়।
তাহলে আসলাম ঠাকুমা। আমার বাড়ি নয়া বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি যেত তো আগে,
দক্ষিণ দিনাজপুর জেলার প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এই জমিদার বাড়ির অস্তিত্ব একটি বিশেষ মাত্রা যোগ করেছে।
আমাদের বাড়িতে যেত।
শান্ত গ্রামীণ পরিবেশে দাঁড়িয়ে থাকা এই বাড়ি সময়ের সাক্ষী হয়ে আজও গৌরবের সাথে দাঁড়িয়ে আছে।
এই দেখুন, আমি একটু ভিতরে নিয়ে যাচ্ছি মনোহলির। এইখানে আগে দুর্গা পুজো হতো।
এখানে গেলে অতীতের গৌরবময় জমিদারি যুগের ছোঁয়া পাওয়া যায়। স্থানীয় সংস্কৃতি, লোককাহিনী এবং জমিদার পরিবারের নানা ঐতিহাসিক ঘটনা আজও মানুষের মুখে প্রচলিত।
এই যে দুর্গা, এইখানে দোতলার অংশ।
মনোহলি গ্রামের জমিদার বাড়ি ইতিহাসপ্রেমী, গবেষক, পর্যটক এবং সংস্কৃতিপ্রেমী সকলের কাছেই এক আকর্ষণীয় গন্তব্য।
এদিক দিয়ে এই যে দেখুন কারুকার্য, কত সুন্দর আগেকার নিখুঁত কারুকার্য। এই যে ভাঙাচোরা ভাবে পড়ে রয়েছে বহুদিন থেকে। এই যে একটা বিশাল গাছ, বিশাল মোটা গাছ, ইউক্যালিপটাস। এই যে তুলে পোস্ট অফিস চলে এখনো তো না? পোস্ট অফিস চলে এখনো না?
পোস্ট অফিস কোনোদিন বন্ধ হয়?
না না, একটা বন্ধ, রুরালগুলো বলে বন্ধ হয়ে যাবে এরকম শুনছিলাম।
যে বলছিল সে পাগল আছে।
<laughs> আপনি কাজ করেন এখানে? এখানে তো পিয়নও থাকে না? এই যে পুরাতন ডাক ব্যবস্থা। এই যে একটা বাড়ি।